ইলিনয় শিকাগোতে বন্দুক সহিংসতায় ৪ শিশুসহ ১১ জন গুলিবিদ্ধ হয়েছে। এর মাঝে এক শিশুর মৃত্যুর কথা জানিয়েছে পুলিশ। শনিবার রাত ৯:১৫টার দিকে শহরের সাউথ সাইডে পারিবারিক এক জমায়েতে এই হামলা হয়। একটি গাড়ি থেকে ওই জমায়েত লক্ষ্য করে বন্দুক হামলা করা হয় বলে জানিয়েছে পুলিশ। দুজন এই হামলার সঙ্গে সংশ্লিষ্ট বলে ধারণা করা হচ্ছে, তাদের গ্রেফতারে অভিযান চলছে।
শিকাগোর ব্যাক অব the yard নেইবারহুডে পারিবারিক একটি অনুষ্ঠানে বন্দুক সহিংসতায় এক শিশু নিহত হয়েছে। শনিবার সাউথ ডেমেন অ্যাভিনিউর 52 স্ট্রিটের একটি বাড়িতে রাত ৯:১৫টার দিকে এই হামলা হয়। হামলাকারীরা অন্তত ১৮টি গুলি চালায়। পুলিশ জানায়, 2000 ব্লকের বাড়িটিতে গোলাগুলিতে ১১ জন গুলিবিদ্ধ হয়। এদের মধ্যে এক শিশু মারা গেছে। গুলিবিদ্ধ বাকি ১০ জনের মধ্যে আরও ৩ শিশু রয়েছে। Chicago পুলিশ আরও বলছে, গোলাগুলির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গুলিবিদ্ধদের জীবন বাঁচাতে সর্বাত্মক চেষ্টা চালায় তারা। এই হামলাকে উদ্দেশ্যমূলক সহিংসতা বলে উল্লেখ করেছেন Chicago পুলিশ ডিপার্টমেন্টের চিফ ডন জেরন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, হামলার সময় বাচ্চারা বাইরে খেলছিল। অনুষ্ঠান স্থলের কাছে গাড়ির গতি কমিয়ে একটি ব্ল্যাক সেডান থেকে গুলি চালায় হামলাকারীরা। হামলায় আহত শিশুদের বয়স ১ থেকে ৯ বছরের মধ্যে। আহত সবাইকে Chicago মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় এক বিবৃতিতে ভুক্তভোগী পরিবারগুলোর প্রতি শোক জানিয়েছেন সাউথ ড্যামেনের 16 ওয়ার্ডের প্রতিনিধি। দুইজন হামলার সঙ্গে সংশ্লিষ্ট বলে মনে করা হচ্ছে। তাদের ধরতে অভিযানে নেমেছে police. Khadijatul Kobra, TBN 24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।